কাগজ দিবে ভাই, কেক খাওয়া শেষ তো। এই কাগজ দেয় না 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 না, কেক খাওয়া শেষ, খেয়েছো আর খায় না কেক। সকালবেলা এত কেক খায় না।
না হুম, না এগুলো খাও, এগুলো খাও।
এ মাটিরটা দেয় না তোমাকে, মাটির খাবার দেয়। এই কাগজ দেয়, নিবে না নিবে না, বুঝতে পারছে। নাই নাই, এই যে যাবে না, ও জানে এটা কেক না, কেক খাওয়া শেষ।
না না এটা না।
এই প্যাকেট, প্যাকেট দিয়ে কি করবে? ওই যে খাটে উঠলো। কোথায় যাও? কেক খাওয়া শেষ তো, কাগজ কি করবা? ওই যে চুলকা দেখছো কিভাবে বুঝে ওর কেক দেওয়া নেই, দেখো এরকমই করে, সব বোঝে, সব বোঝে। খেয়াল করে দেখবা, যদি কেউ কিছু এরকম করে, কোনো কিছু না দেয়, তখন এই যে এরকম করতে থাকে। ও আবার থাক থাক, ছেড়ে দাও, আবার আনবে কেক। খেয়েছো তো, রেখে দাও।
I go. Okay cake.
এই আবার করবো। আয়ুষ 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 এরকম কর না। না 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 না, কাগজ নিও না, নিও না, নিও না কাগজ। কেক আছে? কেক নেই, আবার পরে খাবে, সকালে খেয়েছে কেক, আর দিও না।
হ্যাঁ কামড় দিব তো।
না দিবে না, দিবে না, তুই উল্টা পাল্টা কথা বললো না, কামড় দেয় ও ওর সাথে যে এরকম করে। আই আয়ুষ বকা দেবো কিন্তু। এলভিস দিয়ে দাও আমাকে, দিয়ে দাও বাবা, দিয়ে দাও। এটা ছিড়বে, খেলবে তুমি? আচ্ছা খেলো খেলো, খেলতে দাও, ওর খেলতে দাও, ও খেলতে চায়, খেলতে দাও। এ আয়ুষ দেখ তাক করে আছে, দেখো কিভাবে তাক করে আছে। এ এ না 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 না, আয়ুষ ছেড়ে দে বাবা, ছেড়ে দে, এরকম করিস না, এরকম করে না, ও খেলতে দাও সকালবেলা।
কাগজ দিয়েছো কেন? সমস্যা।
তুমি কি করো ভাইকে? আর কারোর সাথে এরকম করে, ওর সাথে এরকম করে। থাক আসো, ওই যে দেখছে রাগ করছে, আবার রাগ করছে।